আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গত ক্লাসে আমরা শুধু রো এবং কল ভাগ করা শিখছিলাম, আজকে আমরা শিখব নেববার। নেববার মানে হচ্ছে মেনু। হ্যাঁ, তো আমরা যখন র সিএসএস এ শিখছিলাম, আমরা শিখছিলাম এভাবে হ্যাশ হোম। আমি যদি এটাকে এখন দেখতে যাই তাহলে কি কেমন লাগবে? এই তো, আচ্ছা ফাইন। এখন আমরা এখানে ক্লাস লিখব নেববার। আচ্ছা, এটা কাজকে আমি পরে আসতেছি। আচ্ছা, আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে নেববার। আচ্ছা, আমি লিখলে আমার লেখার আগে চলে আসে, এটাকে বলে হয় কোপাইলট। এগুলি আপনারা এখন ব্যবহার করবেন না, এক্সপান্ড এলজি, বাস, ওকে। আচ্ছা, এখন আমরা কি করি, এই যে ইউএল এর যে ইয়েগুলা, এগুলি অফ করি না, এগুলি অফ করি, ডিসপ্লে ফ্লেক্স করি। তো মেনুর জন্য ওরা স্পেশাল একটা ক্লাস ধরে রাখছে, এর নাম লিখছে navbar nav, class navbar nav. এটা দিলে কি হয়, এই যে বোল্টগুলো সব চলে গেছে, তাই না? আচ্ছা ফাইন। এখন এই যে এখানে আমরা একটা ক্লাস দেব, সেটা হচ্ছে নেব আইটেম। 1 2 3 4 5। আচ্ছা, নেব আইটেম দিলাম। নেব আইটেম দিলে কি হইলো? কিছু হইল না। আচ্ছা, বানান ভুল আছে তো? না, ঠিক আছে। আচ্ছা, আমরা এতে কি করতাম, টেক্সট ডেকোরেশন নান দিতাম, পেডিং দিতাম, ডিসপ্লে ব্লক দিতাম।
নাম দিতে হবে।
এগুলি দিয়ে ওরা একটা ক্লাস বানাইছে। এই ক্লাসটার নাম হচ্ছে আপনার ক্লাস নেব লিঙ্ক। তাহলে আমি হোম পেজেও বসাই দিলাম, হয়েছে? দেখেন এটা কিন্তু মেনু হয়ে গেছে। আচ্ছা, আপাতত আচ্ছা নেব আইটেমের ইয়াটা আমি দেখতেছি।
নেব আইটেমটাই কি হয়েছে?
নেব আইটেমটা হলো এই যে নেব আইটেম। নেব আইটেমে কি দিছে? আচ্ছা, নেব আইটেমে কি দিছে, আমরা যদি একেবারে বুটস্ট্র্যাপ 5 নেববারে যাইতে চাই, এই যে বুটস্ট্র্যাপ 5 নেববার, আপনি বুটস্ট্র্যাপে যাবেন, গিয়ে ডক, এগুলি হলো আপনার কম্পোনেন্ট। এই যে নেববার, এই যে নেববার, এখানে এই যে নেব আইটেম দেওয়া আছে, নেব আইটেমের কাজটা কি আপনি ইন্সপেক্ট করে দেখেন।
নেভ আইটেমের কোনো কাজ তো দেখতেছি না এখানে। আচ্ছা, নেভ আইটেম দিচ্ছে যে নেভ আইটেম একটা ক্লাস থাকবে, ওই ক্লাস দিয়ে ওয়ার্ডপ্রেসে বা যেখানে ডাইনামিক করেন ওইখানে হয়তো নতুন কিছু অ্যাড করা যাবে, এই আর কিছু না। তাহলে আপনাদের কাজ শুধু এতটুকুই, এইভাবে দিয়ে আপনারা নেভ মেনু বানাবেন। তাহলে এখন কয়টা ক্লাস নিয়ে আলোচনা করলাম? 1 2 3 4 5। শুধু 5টা ক্লাস দিয়ে আপনি আমাকে এখন ধরেন আপনাকে আমি আরেকটা মেনু বানাতে দিলাম, তাহলে আপনি লিখবেন সেকেন্ড মেনু। আচ্ছা, তাহলে নেভ ইউএল আপনি একসাথে লিখতে পারেন, কিন্তু অ্যাডভান্স হয়ে গেছে। Nav dot nav child dot UL dot child LI, ডটটা কোথায়?
ডটটা আগে পড়ে গেছে।
হ্যাঁ, ডট ডট এলআই চাইল্ড এ হয়েছে, এখানে হ্যাশ দিবেন, তাহলে একসঙ্গে হয়ে গেল।
হ্যাঁ, ডট ইয়া এলআইতে ইয়া দিয়েছেন কেন? ডট ডট হলে তো ডিভ হয়ে যাবে না? ইউএল এলআইতে ডট হবে না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু ডিভের ক্ষেত্রে ডটটা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট। তারপর যদি স্টার দেন 5 দিলে যে না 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 5, এখানে আরেকটা সিস্টেম আছে, এটা পরে দেখাবো না, দেখতে হবে আমার।
স্টাইল টেমপ্লেট দিয়ে
হোম হইলো তো। পরে এই যে আবার দি নেপ ক্লাস চলে আসছে, ও নেবে তো ইয়া দেওয়া যাবে না, আমি আবার লিখি, কোনো ক্লাসও দেওয়ার দরকার নেই। নেপ যেহেতু সবগুলো tag, LI nav UL LI star 5 A, দেখি তো কি হয়।
হুম LI A
হয়েছে? বুঝতে পারছেন আপনি?
Star 5 plus 5 child.
এই যে দেখেন Star 5 কয় এলআই কয়টা হবে? 5টা। এই 5টার ভিতরে ঢুকে যাবে, যে হ্যাশ দিলাম। আরও আছে যে আইটেম হোম, এই যে 1 2 3 হয়ে চলে আসবে একবারে, এটা আমি আজকাল দেখালাম। হোম হোম
এটা হোম একটার মধ্যে আরো দুইটা মেনু নেন,
মানে
এই একটার মধ্যে আরো দুইটা মেনু নেন, drop down
drop down drop down আর
drop down, drop down আজকে না, আমি আস্তে আস্তে দেখাবো এগুলি। এখন যদি আপনারা শুধুমাত্র মেনুর পিছনে 3 দিন সময় দেন, আপনার সারা জীবনের কাজ হয়ে যাবে। অনেকে কি করে, এই যে কপি করে পেস্ট করে বসায় দেয়, কিন্তু যখন কাস্টমাইজ করতে যায় তখন প্রবলেম হয়, অনেক প্রবলেম হয়। আচ্ছা, নেবে আমরা কি দেব?
plus bar nav
Nav bar, nav, nav bar, আর নেভ বার এক্সপান্ড ড্যাশ এলজি, মানে এলজি মানে হচ্ছে বড় সাইজ, এই সাইজ পর্যন্ত কি হবে, এটা এক্সপান্ড হবে।
আচ্ছা,
আচ্ছা, নেববার নেববার এক্সপান্ড এলজি। আচ্ছা, এখানে আমরা ক্লাস দেব। এই যে আমরা এখন নেববার নেব ব্যবহার করছি, এটা দিলে কি হবে? UL LI list style none হয়ে যাবে না, ডিসপ্লে ফ্লেক্স হয়ে যাবে, আর ফ্লেক্স কলাম হয়ে যাবে। দেখেন কি হয়, হয়েছে। এখন আমরা এখানে আরেকটা ক্লাস দিব, এই যে এখানে class nav link, nav link, nav link দিলে কি হবে? এই যে টেক্সট ডেকোরেশন নান হয়ে যাবে, তারপরে ডিসপ্লে ফ্লেক্স হয়ে যাবে, কালারও চেঞ্জ হয়ে যাবে এবং পেডিং মার্জিন আসবে। হয়েছে? এটা হচ্ছে বুস্টার।
কালার চেঞ্জ হয়, আমি যদি ম্যানুয়ালি কালারটা চেঞ্জ করতে চাই,
Fine, good question. তাহলে কি দিবেন? টেক্সট ডেঞ্জার, বানান দিই, ঠিক আছে কিনা? বানান কি এ দিয়া, এ না
D A D R
danger আর হয়েছে। কারণ একটা ডেঞ্জার দিলেন, এটা ইনফো দিলেন, দেন আমরা কিন্তু এখনো কোনো র সিএসএস লিখছি না। এখানে দিবেন আপনি ব্ল্যাক, ব্ল্যাক তো আছেই, তারপরে সাকসেস,
এই মানে বিচিত্র নামগুলো হয়।
না, বানাইছে
সাকসেস মানে না বিচিত্র না, না না, এখানে সুন্দর প্রশ্ন করছে। এগুলো হচ্ছে সহজ জিনিস যেন মানুষ বোঝা যায়।
বুঝতে পারে।
ডেঞ্জার মানে কি? খারাপ, মানে বিপজ্জনক, মানে রেড। ইনফো মানে কি?
সফলতা মানে
ইনফরমেশন, ইনফরমেশন মানে এই চিহ্নটা ওরা ধরে নিচ্ছে। সাকসেস মানে কি? আচ্ছা, মানে এগুলি আপনি কই পাবেন?
সফলতা, সবুজ
এই যে দেখেন টেক্সট নামে এখানে সার্চ দিবেন, টেক্সট
কালার,
কালার, এখানে আসে না কেন?
আমি খুলছি পাইনি, আর সিএসএস কোনো আলাদা আলাদা
কালার
COLOR colour, এই যে কালার,
এই কালার,
না এই কালার আপনি এখান থেকে ব্যবহার করবেন না, এইটা হিসাব আলাদা।
এটি হচ্ছে এখানে ইয়ার কালার বলে গ্রেডিয়েন্ট
Text colour, text colour. আচ্ছা, এগুলি আপনারা পাবেন, দাঁড়ান,
কালার। আরেকটা আছে তো, শুধু কালার সাথে আনতে
এই যে কালার, এটা হচ্ছে ইউটিলিটিস।
এই যে
হ্যাঁ, অনেক কালার দিছে। ধরেন টেক্সট প্রাইমারি দিলে এরকম কালার হবে, টেক্সট প্রাইমারি ইমফাসাইজ দিলে এরকম হবে, টেক্সট সেকেন্ডারি দিলে এরকম হবে। টেক্সট কোনটা ব্যবহার করতে? সাকসেস ইমফাসাইজ দিবেন, এই যে এটা দিলাম টেক্সট সাকসেস ইমফাসাইজ, তাহলে এইটা দিলাম text success emphasize, home number 4।
ডটটা বাদ দিয়ে দিন।
তাহলে আমি যদি এখানে এটা দিই, কালার আসছে? হ্যাঁ, কালার তো লিঙ্কটা কি পাইছে? এই যে পাইছে, বোঝা যাচ্ছে না, যাই হোক। তো এই কালারগুলো আপনি এখান থেকে পাবেন। এখন যে কালার খুশি আপনি এই কালার এখান থেকে বানিয়ে নেবেন।
টেক্সট প্রাইমারি বলতে ব্ল্যাক,
টেক্সট প্রাইমারি দেন, টেক্সট প্রাইমারি বলতে নীল, নীল
প্রাইমারি হচ্ছে নীল আছে না একটা,
সব উল্টো পাল্টা লাগাই রাখছে।
না, আমাদের কাছে উল্টা পাল্টা লাগছে কেন? আমরা পরিচিত না, এই জন্য আমাদের কাছে উল্টা পাল্টা লাগছে।
এর কাছে পরিচিত মানে।
এদের কাছে না, ওয়ার্ল্ড ওয়াইড এভাবে পরিচিত। তো এখন আপনারা এই যে পাঁচটা মেনু, পাঁচটা এলো মেইন ক্লাস, এই পাঁচটা ক্লাস সম্পর্কে আপনারা ভালো করে শিখে আসবেন। এই পাঁচটা ক্লাস দিয়ে আপনারা এই ন্যাপবার বানাতে হবে। দেখেন এখন পর্যন্ত কিন্তু আমরা কোনো লোকাল সিএসএস বা আমাদের নিজের সিএসএস লিখছি না, সব বুটস্ট্র্যাপের সিএসএস, ঠিক আছে? এখন ধরেন এখানে একটা ব্যাকগ্রাউন্ড দেবেন, তাহলে এই যে এখানে দিয়ে দিবেন নেববার, না নেববার লাইট, নেব বার, এই যে চলে আসছে লাইট।
বিজি
আচ্ছা নেববার লাইট দিলে কি হয় দেখেন তো, কিছুই হয় না।
বিজি লাইট হয়ে গেল।
নেববার লাইট, নেববার ক্লাস ঠিক আছে, বিজি লাইট
আমি একটা ইতে দিছিলাম,
এই যে আসছে। এখন আমি যদি প্রাইমারি দেই, আমি যদি ডেঞ্জার দিই
ওই যে ন্যাপবার লাইটটা ফালান তো, এটা
না, আচ্ছা ফালাই দিলে টেক্সটগুলা ইয়ে হয়ে যাবে আর কি।
ফালাই দিলে কি আসে?
আচ্ছা আমি এই যে নেববার লাইটের কাজটা কি আমি দেখাচ্ছি আপনাকে। লাইট লাইট দিলাম, ইন্সপেক্ট করবেন, করার পর দেখবেন এটার কাজ কি। নেববার লাইট করে বাবা, এটা যে নেববার লাইটের কাজ হলো ব্যাকগ্রাউন্ড কালার, নেববার লাইটের কাজ হচ্ছে, বিজি লাইটের কাজ হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার না। তো নেববার লাইটের কাজ কি আপনি এটা জিগান যে বুটস্ট্র্যাপ ফাইভে এই ক্লাসের কাজ কি, সে বাংলায় আপনাকে বলে দেবে। বুটস্ট্র্যাপ ফাইভে নেববার লাইট ক্লাসটি নেববারের ভিতরে টেক্সট ও লিঙ্কগুলোর রং নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহৃত হয়, বিশেষ করে হালকা লাইট ব্যাকগ্রাউন্ডের মান সহ টেক্সট করার জন্য। নেববার লাইট ক্লাস কি করে? এটি টেক্সট, লিঙ্ক ও নেববার টুগুলোর আইকনের রংকে ডার্ক বা কালচে করে, ইয়ে পরে আসতেছে, টুগল পরে আসতেছে। সাধারণত বিজি লাইট, বিজি হোয়াইট বা অন্য হালকা ব্যাকগ্রাউন্ডের সাথে ব্যবহার করা হয় যেন টেক্সট ঠিক মতো কাজ করে। তাহলে বুটস্ট্র্যাপে বিজি, নেভবার লাইট এরকম কিছু স্টাইল করে। এই যে সে কি করে, কালারটা সেট করে। এই যে কালার আছে না, এই যে কালার, এই কালারটা সেট করে। আপাতত এতটুকুই বুঝে নেন,
কোনো ড্রপ ডাউনের ক্ষেত্রে কোনো কাজ আছে?
আরো অনেক কাজ আছে, এগুলি পরে একসঙ্গে বোঝাইলে সমস্যা। তাহলে আপনারা এখন কি করবেন, এই যে এই পুরা 1 2 3 4 5 6 7টা ক্লাসের ব্যবহার দিয়ে 10টা মেনু বানিয়ে নিয়ে আসবেন, ঠিক আছে?
স্যার।
তাহলে navbar light
হুম।
BG dark দিয়ে আমরা তাহলে কি হয়, ডার্ক। তাহলে বিজি ডার্ক যদি হয়, নেভবার লাইট যদি ইনফো দেই, ঠিক আছে।